আধুনিক যুদ্ধকৌশলে এক যুগান্তকারী সংযোজন হিসেবে তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান FNSS প্রস্তুত করেছে একটি রণতরীর মতো উভচর সাঁজোয়া যান, যাহা মেরিন অ্যাসল্ট ভেহিকল। পানিতে ও ভূমিতে দুই ক্ষেত্রেই সমান দক্ষ এই রণযান যেন ভবিষ্যতের সমুদ্র যুদ্ধে তুরস্কের বিজয়তরী হয়ে উঠতে চলেছে। তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলা IDEF 2025-এ প্রথমবারের মতো যাহার দুইটি নতুন অস্ত্রসজ্জিত সংস্করণ উন্মোচিত হতে যাচ্ছে, যা শুধুমাত্র প্রযুক্তির দিক থেকেই নয়, রণতরীর ক্ষেত্রেও এক বৈপ্লবিক অগ্রগতি। যাহা প্রকল্পটি শুরু হয় 2017 সালে, যার মূল লক্ষ্য ছিল একটি বহুমুখী, দ্রুতগতিসম্পন্ন ও সৈন্য পরিবহনে সক্ষম উভচর যান তৈরি। আর সেই উদ্যোগ বাস্তবে রূপ নিয়েছে এমন এক রণযানে যা কেবল সৈন্য নামানো নয়, শত্রু নিধনেও হয়ে উঠছে অসীম শক্তিধর। এর নতুন সংস্করণ CAKA 30x80ও সজ্জিত হয়েছে কনিক ভেনম LR 30 millimetre স্বয়ংক্রিয় কামান এবং দেশীয় প্রযুক্তিতে নির্মিত ওমতাস ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল দিয়ে। অপর সংস্করণ CAKA ATK এতে রয়েছে কনিক M2 QCB 12.7 millimetre machine gun ও স্বল্প পাল্লার কারাউক অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র। উল্লেখযোগ্য বিষয় হল, এইসব অস্ত্রসজ্জা যেমন হালকা ও বহনযোগ্য, তেমনই সহজে বিভিন্ন প্ল্যাটফর্মে, এমনকি ড্রোনের মতো মানববিহীন যানে স্থাপনযোগ্য। এটি যুদ্ধক্ষেত্রে দ্রুত অভিযোজনে এনে দেবে অতুলনীয় সুবিধা। বিশেষজ্ঞরা বলছেন, যাহা কেবল একটি রণযান নয়, এটি সমুদ্রভিত্তিক অপারেশনে গেম চেঞ্জার হতে পারে। দ্বীপ প্রতিরক্ষা, উপকূলীয় নিয়ন্ত্রণ কিংবা অ্যামফিবিয়াস অ্যাসল্ট সব ক্ষেত্রেই এটি আধিপত্য বিস্তার করতে সক্ষম। বলা যায়, আধুনিক অস্ত্রে সজ্জিত এই উভচর যানটির আবির্ভাব সমুদ্রযুদ্ধের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে, যাহা এখন শুধুই এক সামরিক যন্ত্র নয়, বরং একটি প্রতীক তুরস্কের প্রযুক্তি, আত্মবিশ্বাস এবং সামরিক পরাক্রমের প্রতিচ্ছবি।